দেখেন তো এটা কি একেবারে মুইঠার মতো লাগছে না? মুইঠা তো কত কিছু দিয়েই হয়, তবে এটা মুইঠা না, এটা হচ্ছে কোপ্তা। আর এটা যদি হয় একটা বিশেষ ধরনের সবজি দিয়ে তো কেমন হয়? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Ranjna & Rose's Family-তে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই মুখরোচক দারুণ স্বাদের কোপ্তা বানানোর জন্য একটা লাউ নিয়ে নিলাম। ঠিক ধরেছেন, আজ তৈরি করছি লাউ কোপ্তা। লাউ ছিলে ধুয়ে আটিগুলো আগে থেকে আলাদা করেছি। একটা গ্রেটার দিয়ে এই যে চিকন চিকন ছিদ্র দেখছেন, এটা দিয়ে গ্রেট করে নেব। এই সবজিতে প্রচুর পানি থাকে, তাই অনেকে পাইন্না লাউ বলে। দেখেন গ্রেট করা হয়ে গেছে। বাদবাকি যে অংশগুলো আছে তাও আমি ফেলে দেব না, ছুরি দিয়ে মিহি কুচি করে নেব। এবার এই বলে রেখে ভালো করে চিপড়ে পানি ঝরিয়ে নিচ্ছি। দেখেন কত পানি বের হয়। এই দেখেন এই লাউ দিয়ে কত পানি বের হয়েছে। এই পানি ফেলবো না, রান্নায় দিয়ে দেব, নইলে তো সব ভিটামিনই চলে যাবে। ওই যে লাউয়ের ছোকলাটা দেখছেন, সেটাও ফেলবো না, ওটাও কুচি করে ভাজি করে খেয়ে নেব। এই যে চিপড়ে রাখা লাউয়ের মধ্যে সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি, দুই চামচ চালের গুঁড়া, দুই চামচ বেসন, লবণ, পেঁয়াজ মরিচ কুচি এভাবে মিহি করে দেবেন, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া আর একটা বিশেষ মশলা, তা হলো রাঁধুনি স্বাদে ম্যাজিক। এবার ভালো করে মেখে নিব। যখন দেখবেন মুইঠার মতো হয়ে যাচ্ছে, ভেঙে যায় না, তখনই পারফেক্ট। আমি সবগুলো মুইঠা একে একে করে তৈরি করে নিচ্ছি। এটা মুইঠা, কোপ্তা বা কাবাব যাই বলেন তাই ঠিক আছে। প্যানে তেল গরম করে একে একে দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। কি সুন্দর লাগছে তাই না? হয়ে গেলে পরে এই যে একটা একটা করে তুলে নিচ্ছি। আপনি এবার এমনি এমনিও খেতে পারবেন। আমি রান্নার আগে কিছু তুলে রেখেছিলাম এমনি এমনি খাবার জন্য। এখন একটি পাত্রে ওই একই তেল নিয়ে নিচ্ছি। তেলে শুকনা লঙ্কা চিড়ে দিলাম, এতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ রসুন একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এখানে বড় রসুন তিন চার টুকরা নিয়েছি। ভাজা ভাজা হলে হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। খানিকটা জল দিয়ে কষিয়ে লবণ দিয়ে দিলাম। এবার ওই যে লাউয়ের পানি ছিল তা দিয়ে দিলাম।
একটু চিনি দিলাম। একটু সেদ্ধ আলু ছিল, সেটাও দিয়ে দিলাম, এতে ঘন হবে গ্রেভিটা। বড়াগুলো ছেড়ে দিলাম। বেশি সময় রান্না করার দরকার নেই। উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। চুলা বন্ধ করে ঢেকে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল লাউ কোপ্তা, লাউ বড়া বা লাউয়ের মুইঠা যাই বলেন। একটু মজা খেতে চাইলে একটু কষ্ট তো বেশি করতেই হবে, তাই না? রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন।